আসসালামু আলাইকুম ভাই ও আপুরা, কেমন আছেন? জুম্মা মোবারক। আজ শুক্রবার, তার মধ্যে আমার ছোট মেয়েটার আবার জন্মদিন, এই জন্য একটু স্পেশাল রান্না করলাম। তো সর্ষে ইলিশ রান্না করলাম। আজকে তেমনভাবে কোনো উপকরণ বলবো না, এই তো দেখলে আপনারা বুঝতে পারবেন। তো ইলিশ মাছটা লাস্টে একটু ঘি দিয়ে আর একটু বেরেস্তা দিয়ে নামিয়ে নিলাম, এই তো হয়ে গেল। তারপরে একটু রোস্ট রান্না করলাম, মুগ ডাল রান্না করেছি ঘি দিয়ে বাগার দিয়ে, বা টেস্টি হয়। তো আমার মেয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ও যেন ডাক্তার হয়ে মানুষের সেবা করতে পারে। আর দেখা গেছে সব কিছুই ঘরোয়াভাবেই হয় আজকাল, বড় জন্মদিন ওইভাবে হয় না। তো আমরা ঘরে চারজন মেম্বার, এই জন্য আমরা অল্প রান্না করলাম। তো এই দুপুরে এটা খাবো, আর বিকালে একটা কেক এনে মেয়েকে নিয়ে কাটবো। এই তো আমাদের জন্মদিন পালন হয়ে যাবে। আপনারা সবাই দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।